শাশুড়ির সঙ্গে কেমন সম্পর্ক কৌশাম্বির? শাশুড়ি মা কি বলে ডাকেন কৌশাম্বিকে? বিয়ের দিন কয়েক যেতে না যেতেই adrit আর কৌশাম্বির সংসারের রসায়ন এলো প্রকাশ্যে।
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
বন্ধুরা, 9 মে বিয়ের পিঁড়িতে বসেছেন অভিনেতা adrit আর অভিনেত্রী কৌশাম্বি। 11ই মে হয়ে গিয়েছে রিসেপশন পার্টি। আদৃতের বাড়িতে ইতিমধ্যেই বেশ কয়েকটা দিন কাটিয়ে ফেলেছেন কৌশাম্বি। প্রকাশ্যে এলে আবার শাশুড়ির সঙ্গে তার সম্পর্কের সমীকরণ। বন্ধুরা, শাশুড়ি মৌসুমী রায়ের সঙ্গে ঠিক কিরকম সম্পর্ক তা প্রকাশ্যে আসতেই নেটপাড়ার বাসিন্দারা বলে বসলেন শাশুড়ি এরকম। ইতিমধ্যে শাশুড়ির সঙ্গে বেশ কয়েকটি মিষ্টি মুহূর্ত ভাইরাল হয়েছে। এবার দেখা গেল এরকম একটি ছবির নিচে মৌসুমী দেবীকে মন্তব্য করতে। তিনি লিখলেন টুনটু, অর্থাৎ বোঝাই যাচ্ছে কৌশাম্বিকে ভালোবেসে শ্বশুরবাড়িতে এই নামেই ডাকা হয়। পাল্টা ইমোজি দিয়ে ভালোবাসায় ভরালেন অভিনেত্রী। তারপরে তার শাশুড়ি মা আরেকটু লেখেন, তিনি লেখেন আমাদের ওয়ান্ডার শেফ। বোঝাই যাচ্ছে অভিনেত্রীর রান্না যে শ্বশুরবাড়ির সকলে ভীষণ পছন্দ করেছেন, তাই তো তাকে ওয়ান্ডার শেফ আখ্যা দেওয়া হয়েছে শাশুড়ি মায়ের তরফ থেকে। অভিনেত্রী যে দারুণ রান্না করেন তা আমরা সকলেই জানি। একবার adrit বলেছিলেন তিনি তার মায়ের হাতের বিরিয়ানি পছন্দ করেন না। অপরদিকে দিদি নাম্বার ওয়ানের মঞ্চে কৌশাম্বি বলেছিলেন তিনি দারুণ বিরিয়ানি বানান আর তার প্রিয় মানুষটি তার হাতের বিরিয়ানি খেতে পছন্দও করেন। তো বন্ধুরা, আজ করা যাচ্ছে নতুন বাড়িতে হয়তো নতুন বৌমা বিরিয়ানি রান্না করে ফেলেছেন, যা খেয়ে সকলে প্রশংসাই করেছেন। বিনোদন জগতের আরো অনেক খবর নিয়ে চটজলদি ফিরছি, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।